Hello my dear lovely audience, সবাইকে আমার চুক্তির দরবারে স্বাগতম। কিন্তু লাভ নেই, থাকবে, কারণ লিজাকে আমি ভালোবাসি। লিজা, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। আমি এখন রাইটার, অবশ্যই, কেন নয়, ব্যবসা ভালো, টাকা বেশি, রাইটার হতে হবে, বই নামাতেই হবে। আমি এখন বই নামিয়ে ফেলেছি অলরেডি এবারের বই মেলাতে। দেখতে পাচ্ছেন আমার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার বই। আপু, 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 আসেন আসেন আসেন, দেখতেই পাচ্ছেন। লিজা, তুমি কি লিজা? না, সে কেন লিজা হবে? তুমি কি আমার জন্য ফুল এনেছো? কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল, একটি নয়, তুমি সাতটি ফুল, মানে তুমি সাতটি ফুল, সাতটি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে, তুমি আমার থেকে পাবে, তুমি ডিজার্ভ করো সেটা, ঠিক আছে? এই নাও একটি, এই নাও, এই নাও, সবগুলো গোলাপ শুধুমাত্র তোমার জন্য।
আপনি একজন লেখক না একজন লুচ্চা?
আমি একজন আমি একজন লুচ্চা। লিজা, সরি, তোমার নামটা কি? স্বর্ণ। Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দেবো। তুমি আমার হবে, তুমি আমারই হবে, তোমাকে আমার হতেই হবে। আমার বই কি কিনেছো? অবশ্যই বই না কিনতে হবে। অবশ্যই আমি এখানে আমাকে বালসাল ফালতু লেখাপড়া লিখছি, যাই হোক, ওগুলো করতে হবে, আমাকে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, শুধু গোলাপ না, তুমি কিন্তু আরো অনেক কিছু ডিজার্ভ করো, তুমি আমার মন সব কিছু ডিজার্ভ করো। সাথে এইচকে লাইফস্টাইলের পক্ষ থেকে একজোড়া জুতাও তুমি ডিজার্ভ করো। লিজা, লিজা, তুমি কি আমার হবে?